আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। একবারে ফাটাফাটি, খুবই সুন্দর, ভাইরাল একবার বুটিক্সের নিউ শিপমেন্ট। চারটা কালারে কিন্তু জোস। আর এই যে দামি দামি ড্রেস যেগুলো বোরিংয়ের উপরে কাজ করে, কাটওয়ার্ক প্লাস রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সুতোর উপরে কাজ করে খানদানি প্রিন্ট। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। ওরে মাশাল্লাহ, কত সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্স, এত সুন্দর খানদানি প্রিন্ট সম্পূর্ণ রয়েছে, যেগুলো কপার সিকোয়েন্স। আর এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং তাঁতের লেয়ার উপরে কাজ করা। আর এই যে লং, এত সুন্দর ফ্রি সাইজ, স্লিভস আলাদা, প্যান্ট যেটা সম্পূর্ণ সুইস বয়েল, দোপাট্টাটা কিন্তু নামাজি একটা বিশাল বড় সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা। আর এই দামি দামি প্রত্যেকটা খানদানি স্ট্যান্ডার্ড এই বুটিক্সের ড্রেস, যেগুলো আপনারা শোরুম এসে সংগ্রহ করতে হবে, অনলাইনে আপনারা এই অফারটা পাবেন না। তো দেরি না করে চলে আসুন। এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, কালারের কাজগুলো দেখেন কত সুন্দর, একবার সে লেভেলের গর্জিয়াস। এত দামি, এত ভাইরাল, এত সুন্দর, এতটা টপ ক্লাস ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা PURNIMA SAREE থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। ৮০০ টাকার এই অফার। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা দেখেন, এই সে ব্ল্যাক, খুব সুন্দর ভাইরাল একটা ব্ল্যাক। দেখেন কালারটা দেখেন না, সে লেভেলের জুস। কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। আর এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে, অনলাইনে হবে না, সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে হবে। এটা সম্পূর্ণ খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে সম্পূর্ণ গোল্ড কপার সিকোয়েন্স এবং রয়েছে সম্পূর্ণ গর্জেস সুতোর উপর ফুললি অল ওভার কাজ করা। আর একটু দোপাট্টাগুলো কিন্তু নামাজি একটা প্রিমিয়াম জিওস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা চলে আসুন যারা শোরুম থেকে ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন। এই যে ভালো ভালো দামি দামি ড্রেসগুলো সস্তায় মাত্র ৮০০ টাকায়। এটা রয়েছে কলিজা ম্যারুন কালার, মাশাল্লাহ, কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এত দামি, এত সুন্দর, এত বেস্ট, এতটা ক্লাসিক ড্রেস, এতটা ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে সর্বনাশ, এটা কি ব্ল্যাক? কোনটা বাদ দিবেন? এটা রয়েছে মেরুন, এটা রয়েছে ম্যাজেন্টা। ইনশাআল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।